আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমার খামারে কিন্তু পানিটা চেঞ্জ করে ফেললাম। আমি কিন্তু একদিন পর পর খামারে পানি চেঞ্জ করে, জানেন যে খামারে পানি চেঞ্জ না করলে কিন্তু সেখানে হাঁসের পায়খানা টায়খানা পরে জীবাণু ব্যাকটেরিয়া বিভিন্ন সমস্যার কারণে হাঁসের কিন্তু ক্ষতি হতে পারে। যার কারণে কিন্তু আমি একদিন পর পর খামারে আমার যে ইসে হাউস হাউসে পানিটা কিন্তু চেঞ্জ করি। আপনারা যারা খামার করবেন অবশ্যই যদি কেউ আমার মতো আবদ্ধ অবস্থা হাউসে পালন করেন অবশ্যই একদিন পর পর খামারে পানি চেঞ্জ করে দেবেন। কারণ একদিন পর পর যদি খামারে পানি চেঞ্জ না করে দেন তাহলে কিন্তু হাঁসের কিন্তু বিভিন্ন রকমের রোগ, বিশেষ করে কলেরার লক্ষণ হতে পারে। আল্লাহর রহমতে কিন্তু আমার হাঁসের কোনো সমস্যা নেই। উপর আল্লাহর রহমতে আপনাদের দোয়াই কিন্তু আমার হাঁসগুলো সুস্থ এবং সবল আছে। সকালে উঠে কিন্তু আমি একদিন পর পর আমি হাঁসের খামারের পানিটা আগে চেঞ্জ করি, কারণ খামারের পানি চেঞ্জ না করে দিই তাহলে কিন্তু আমার বিপদ। এই জন্য কিন্তু আমি প্রতিদিন সকালে যেহেতু আমি সময় পাইনি, কারণ আর আপনারা যদি কেউ পারেন প্রতিদিন খামারের পানিটা চেঞ্জ করার চেষ্টা করবেন। কারণ প্রতিদিন খামারের পানি চেঞ্জ করতে পারলে হবে কি, হাঁসের কিন্তু সারাদিন ওই পানি খাবে এবং সেখান থেকে কিন্তু আপনার পরিষ্কার পানি খেতে পারবে। কিন্তু একদিন পর পর পানি চেঞ্জ করলে হবে কি, প্রথম দিন আপনার পানিটা ফ্রেশ থাকবে, কিন্তু দ্বিতীয় দিনই পানিটা একটু নোংরা হয়ে যাবে। তবে আল্লাহর রহমতে সমস্যা নেই, কারণ একদিন পর পর হাঁসে তেমন একটা পানিটা নষ্ট হয় না, যার কারণে আপনার কোনো প্রবলেম নেই। যাই হোক, যারা আমাকে প্রতিদিন প্রশ্ন করেন ভাই খামারের হাঁসের যে আপনার হাউসটা, হাউসের পানি কয়দিন পর পর চেঞ্জ করেন, তাদের উদ্দেশ্যে বলবো ভাই আমি কিন্তু হাউসের পানিটা একদিন পর পর চেঞ্জ করে দিই। অর্থাৎ আজকে আমি হাউসের পানি চেঞ্জ করছি, কালকে চেঞ্জ করবো না, কালকে পরদিন আবার চেঞ্জ করবো। আর একটা কথা আমি বলে রাখি যে আমার আমি কিন্তু দেখতে পাচ্ছি যে কোদাল দিয়ে কিন্তু আমার এখানে মাটিটা কোপাই দিচ্ছি। এটা কারণ হলো এখানে কিন্তু প্রচুর পরিমাণে অ্যামোনিয়া গ্যাস জমতে পারে, যার কারণে আমি যদি একদিন পর পর যদি কোদাল দিয়ে না কমাই দিই তাহলে কিন্তু আমার এখানে অ্যামোনিয়া গ্যাস জমে হাঁসের কিন্তু বিভিন্ন রকমের সমস্যা হতে পারে, বিশেষ করে হাঁসের চোখ কানা যেতে পারে, হাঁসের চোখ নীল হতে পারে এবং তাছাড়া অন্যান্য সমস্যাগুলো হতে পারে। যাই হোক, আপনারা খামার করতে গেলে অবশ্যই ভেবেচিন্তে খামারে আসবেন এবং খামারে সবসময় একটা কথা চিন্তা করবেন যে খামারটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, তাহলে আল্লাহর রহমতে আপনার কোনো ক্ষতি হবে না খামারে। আর পানিটা চেঞ্জ করার বিষয়টা অবশ্যই সিরিয়াস হবেন, একদিন পর পর খামারে পানি চেঞ্জ করে দেবেন। এটা না করলে কিন্তু আপনার খামারে প্রচুর পরিমাণে একটা প্রবলেম হতে পারে, বিশেষ করে কলেরার লক্ষণটা হতে পারে। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা হাঁস খামারে আসতে চান অবশ্যই ভেবেচিন্তে আসবেন, কারণ হাঁস খামার কিন্তু একটা লস প্রজেক্ট। সবাই ভালো থাকবেন, আসসালাম।